এই উৎপাদকটা এক্স টু দি পাওয়ার সিক্স প্লাস বত্রিশ এক্স কিউ মাইনাস সিক্সটি ফোর এইটাকে আমরা প্রথমে লিখছি এক্স টু দি পাওয়ার টু তার হল কিউ প্লাস এইটাকে ভেঙে লিখছি এইট এক্স কিউ প্লাস মাইনাস ফোর কিউ তাহলে এইখানে বাকি রইল আরও চব্বিশ তাহলে আমরা এটাকে এ কিউ প্লাস বি কিউ প্লাস সি কিউব মাইনাস থ্রি এ বি সি এইভাবে সাজাবো এইভাবে সাজাবো তাহলে এটাকে লিখতে পারি আমরা থ্রি ইন্টু এক্স স্কোয়ার এটা এ ইন্টু এটা পরেরবারে লিখবো কিন্তু 2x * -4 তাহলে এটা কি লিখতে পারি আমরা x²³ + 2x³ + -4³ - 3 * 2 x² * টু এক্স ইন্টু মাইনাস ফোর তাহলে এটা এ কিউ প্লাস বি কিউব প্লাস সি মাইনাস এ এই আকারে সাজানো হলো এবারে আমরা এটাকে উৎপাদক করছি ওই ফর্মুলায় এ প্লাস বি প্লাস সি এক্স স্কোয়ার প্লাস টু এক্স মাইনাস হচ্ছে এক্স টু এক্স তার স্কোয়ার প্লাস মাইনাস ফোর তার স্কোয়ার মাইনাস এবি মানে এই দুটোর গুণ ফল এক্স স্কোয়ার ইন্টু টু এক্স মাইনাস টু এক্স ইন্টু মাইনাস ফোর মাইনাস এক্স স্কোয়ার ইন্টু মাইনাস ফোর তাহলে এটা লিখতে পারি আমরা এক্স স্কোয়ার প্লাস টু মাইনাস ফোর এইটা হচ্ছে এক্স টু দি পাওয়ার ফোর প্লাস ফোর এক্স স্কোয়ার প্লাস আর এইটা গুণ করতে হবে টু এক্স

আর এটা টু এক্স কিউ আর এটা প্লাস প্লাস তাহলে এটা হবে এক্স স্কোয়ার প্লাস টু এক্স মাইনাস ফোর পাওয়ার ফোর প্লাস